আসসালামু আলাইকুম। আজকে খুব মজার একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব, একদমই সিম্পল ভাবে। তো এখানে আমি তেলটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি, একটু পানি দিয়েছি, মশলা যেগুলি দিব একটু আপনাদেরকে বলে দিই। এটা খুবই সিম্পল কিন্তু খেতে অসাধারণ। তো যাই হোক, আমি এখন একটু পানি দিয়ে দিয়েছি, এখন মশলা দিয়ে দিব। রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচ, যে যেমন মশলা খায় অমন। লবণটা স্বাদ মতো দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়ি আধা চামচ, মরিচের গুঁড়ি 1 চামচ, গরম মশলা দিয়ে দিব 1 চামচ, জিরার গুঁড়ি দিয়ে দিব 1 চামচ। মশলাটা কষিয়ে নিব, আমি এখানে আর কোনো মশলা দিব না। দিয়ে দিব রুই মাছের মাথা। তো রুই মাছের মাথাটা দিয়েও ভালো করে কষিয়ে নিব। যেহেতু আমি মশলাটা কষিয়ে নিয়েছি আর মাথাটা ভেজে দিলাম না, একদমই ফ্রেশ ছিল মাছটা, আজকেই এনেছে, তো অনেক ফ্রেশ মনে হয়েছে, এই জন্য আর ভেজে দিলাম না। একটু কষিয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে করে আরেকটু ভালো করে কষানো হয়ে যায়। তো রান্নাটা অনেক বেশি মজা, খুবই কি বলবো, এত বেশি মজা লাগে। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব আজকে আমি কি রান্না করতেছি। তো এখানে দিয়ে দিব একটা টমেটো, টমেটোটা দিয়েও ভালো করে কষিয়ে নিব। আর দেখতে দেখতে কিন্তু একটু একটু করে শীত চলে এসেছে। তো শীতের সবজি আজকে আমি রান্না করব লাউ দিয়ে, রুই মাছের মাথা দিয়ে, মাসকালার ডাল দিয়ে। এটা দুর্দান্ত একটা মজার খাবার। এটা যারা খেয়েছেন তাদের তো আর বলার কিছু নাই, যারা খান নাই একবার হলেও ট্রাই করবেন। এটা যে কি অসাধারণ একটা মজার খাবার, আর না খেলে বুঝবেন না। তো মাসকালার ডালটা কিন্তু আমি একটু ভেজে নিয়েছি, ভেজে আমি কিন্তু আধা ভাঙা করে নিয়েছি। এরপর আমি কুসুম গরম পানি দিয়ে কিন্তু ডালটা ভিজিয়ে রেখেছিলাম। অনেকে কিন্তু এটা পাউডার করেও দিতে পারেন, তো আমি আধা ভাঙা করে দিয়েছি। এখন মাথাটা যে কষানো হয়ে গেছে, এখন লাউটাও দিয়ে দিয়েছি আর ডালটাও দিয়ে দিয়েছি। তো চুলার জালটা মিডিয়াম করে এটা কষিয়ে নেবো। এটা যে কি যে মজার একটা খাবার, এটা যারা খেয়েছেন তারাই শুধু বলতে পারবেন যে এটা কতটা মজার। তো আজকে আমি দুইটা রান্না করেছি, একটা আপনাদের সাথে শেয়ার করলাম, শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে একটু পানি দিয়েছি, যত মাসকালার ডাল দিয়েছি এখানে অনবরত নাড়তে হবে, আর নাই নিচেই লেগে যাবে। তো আমি কিন্তু যত লাউ একটা মিষ্টি সবজি, তো এখানে কিন্তু ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিলে এটার যে টেস্টটা আছে এটা কিন্তু ঠিকঠাক পাওয়া যাবে। তো আমি কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিয়েছি, এই জন্য আমি গুঁড়ামরিচ কম দিয়েছি, আধা চামচের মতন দিয়েছি।
তো কাঁচামরিচটা দিয়ে নেড়ে চেড়ে চুলার জালটা মিডিয়াম করে রান্না করে নিব। আর এখানে কিছু দেওয়ার নাই, একবারে নামানোর সময় ধনে পাতাটা দিয়ে নামিয়ে ফেলবো। আর লবণটা চেক করে নিব। মাশাল্লাহ মাশাল্লাহ। কদু যেভাবেই রান্না করেন না কেন এটা আল্লাহর নিয়ামত। অনেকে কিন্তু কদু বলি, আবার আমরা কিন্তু অনেকে লাউ বলি, যে যে নামেই চিনি, যে লাউ সেই কদুই। তো যাই হোক, এটা আমি খুবই মজা করে রান্না করতেছি। এটা আমার হাজবেন্ডের খুবই পছন্দের একটা খাবার, তো উনি কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর এটা কিন্তু আমাদের বাড়ির, মানে আমাদের গ্রামে এটা কিন্তু শীতে অনেক বেশি রান্না করতে দেখতাম। তো ছোটবেলায় খেয়েছি, হঠাৎ করে মনে পড়েছে, তো রান্না করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমরা কিন্তু অনেক কয়েকবারই রান্না করে খেয়েছি, এটা অনেক বেশি মজা লাগে, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তো আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো কদুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু লাউ রান্না করতে বেশি পানি দেয়া লাগে না, তো এখান থেকে কিন্তু পানি উঠে আসে। তো আমি আর একটু হালকা করে একটু পানি দিয়েছি। যত এখানে ডাল দিয়েছি একটু ঝোলের পরিমাণ তো রাখবোই। লবণটা চেক করে দেখব, লবণের অনেক গুণ, যদি ঠিকঠাক না হয় পুরো রান্নাটাই আমার ভেস্তে যাবে। তো মাশাআল্লাহ লবণটা চেক করে দেখলাম যে হয়েছে। আমি কিন্তু রান্নার শুরুতেই লবণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, কারণ কদুতে একটু লবণটা বেশি দেয়া লাগে। তো হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে 4-5 মিনিট একটু বন্ধ করে, যাতে করে ধনে পাতার ফ্লেভারটা কদুর সাথে মিশে যায়। এরপরে চুলার জালটা বন্ধ করে দিব। তো যাই হোক, মাশাআল্লাহ আজকের দুপুরের লাঞ্চটা আমাদের খুবই মজার ছিল। আমি রান্না করেছিলাম মুরগির মাংস আলু দিয়ে, আর রান্না করেছিলাম রুই মাছের মাথা দিয়ে মাসকলার ডাল দিয়ে কদু দিয়ে। এটা তো অসাধারণ। চেষ্টা করেছি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু পেরেছি আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যাই হোক, কথা আর বাড়াবো না, এখন মাশাআল্লাহ খাবো। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।